বিশ বছর পর ভাগ্যের ফেরে নিজের বাড়ি, অর্থাৎ সেনগুপ্ত বাড়িতে পা রাখল সুদীপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। মন্দিরে ভূমিকম্প ঘটনার সময় সেনগুপ্ত পরিবারের সদস্যরা একে অপরের থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, হারিয়ে যায় সুদীপা ও সুরপা। উদ্ধারকর্মীরা এসে সবাইকে উদ্ধার করে। তাদের মধ্যেই ছিলেন পুলিশ কনস্টেবল বিক্রম চক্রবর্তী। তিনি কোলে তুলে নেন সুদীপাকে, বাঁচান এবং নিজের মেয়ের স্নেহ দিয়ে বড় করে তোলেন। বড় হতে হতে ডাক্তার হওয়ার স্বপ্ন নিয়ে এগোতে থাকে সুদীপা। একসময় মেডিকেলের চান্স পেয়ে যায় সে, কিন্তু বোম ব্লাস্টের ঘটনায় সুদীপার পালিত বাবা আহত হলে তাকে শহরে একাই যেতে হয় ভর্তি হতে। বাবাকে বলে যায়, বাবা তুমি চিন্তা করো না, আমি পারবো, আমি শহরে গিয়ে ভর্তি হতে পারবো। শহরের বড় কলেজে ভর্তি হয় সুদীপা। তবে ভর্তি হয়ে ফেরার সময় হঠাৎ রাস্তা বন্ধ হয়ে যায়। অবরুদ্ধ অবস্থায় সুদীপা এক জায়গায় আটকে যায়, আর সেই জায়গাটি হলো সেনগুপ্ত বাড়ি। হঠাৎ প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়। কি করবে বুঝতে না পেরে সুদীপা আশ্রয়ের জন্য পৌঁছে যায় সেনগুপ্ত বাড়ির সামনে। সেই বাড়ি এখন প্রায় পরিত্যক্ত। একজন লোক সেটার দেখাশোনা করে। লোকটি এগিয়ে এসে বলে, এ কি, তুমি তো ভিজে গেছো, ভিতরে এসো, অসুবিধা নেই, এই বাড়িতে কেউ থাকে না, তুমি কিছুক্ষণ বিশ্রাম নিতে পারো, ঝড় বৃষ্টি থেমে গেলে চলে যাবে। সুদীপা বাড়ির দরজার সামনে দাঁড়িয়ে থাকতে থাকতে অদ্ভুত অনুভূতি পায়। তার মনে হতে থাকে, এই বাড়িটা আমার অনেক চেনা, আমি আগে এসেছি এখানে, কিন্তু কেন মনে হচ্ছে। সেনগুপ্ত বাড়ির দরজা দিয়ে ভিতরে পা রাখতেই তার মনের মধ্যে পুরনো স্মৃতির ঢেউ উঠতে থাকে। সে তখন ছোট ছিল, তাই সব কিছু স্পষ্ট মনে পড়ে না, তবুও অদ্ভুত টান অনুভব করে। সুদীপা বাড়িটার দিকে তাকিয়ে চেয়ে থাকে, ভাবে এই বাড়িটা আমার এত আপন কেন লাগছে, এত নির্জন কেন, আমি কি সত্যিই আগে এখানে এসেছিলাম? তো বন্ধুরা, তোমরা এটা চাও তো যেন সুদীপা জানতে পারে সেনগুপ্ত বাড়ি তার নিজের বাড়ি? comment করে জানাতে ভুলো না।